আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কোয়েলের ডিম ফোটানোর শেষ ভিডিওতে সবাইকে স্বাগতম। গত ভিডিওগুলোতে আমরা ডিম ইনকিউবেটরে দেওয়া থেকে শুরু করে এগ টার্নিং, এগ ক্যান্ডেলিং করা এবং ইনকিউবেটরের বিভিন্ন সমস্যা দেখিয়েছিলাম। ডেসক্রিপশনে ভিডিওগুলো লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যারা আগের ভিডিওগুলো দেখেছিলেন তারা হয়তো জানেন যে আমার ইনকিউবেটরের আর্দ্রতা অনেক বেড়ে গিয়েছিল এবং আমার প্রায় 3টা ডিম থেকে দুর্গন্ধযুক্ত লিকুইড বের হয়ে ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তো এরপর থেকে একইভাবে 10 দিনে প্রায় 12টা ডিম নষ্ট হয়ে যায় আর মাত্র 33টা ডিম আমার থাকে। তো দেখতে দেখতে 15 দিন পার হয়ে যাওয়ার পর আমি এগ টার্নিং বন্ধ করে দিই আর আর্দ্রতা বাড়ানোর জন্য আমি ভিতরে পানি আর ভেজা ন্যাকড়া দিয়ে দিই। পাশাপাশি যেহেতু আর 3 দিনের মধ্যেই বাচ্চা ফোটার কথা, তাই বাচ্চাদের খাবার খোঁজা শুরু করি আশেপাশের মুরগি এবং পশু পাখির দোকানগুলোতে। যেহেতু আমি ঢাকায় থাকি আর ঢাকার মানুষ ওভাবে ফার্মিং করে না, তাই আমাদের এলাকায় কোনো দোকানেই ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার ফিড খুঁজে পাই নাই। ফিড কেনার জন্য শেষ পর্যন্ত টঙ্গী যাওয়া লেগেছিল। টঙ্গী যাওয়ার পর সেখানে পশু পাখির যে হাট বসে রবিবারে, ওই জায়গায় যাই। যদিও সেদিন হাটবার ছিল না। ওইখান থেকে 5 কেজি ব্রয়লার স্টার্টার কিনি। প্রতি কেজি আমার কাছে 75 টাকা নিছিল। খাবার কেনার পাশাপাশি কয়েকটা মেডিসিনও কিনি, যেমন লাইসোভেট, গ্লুকোলাইট, অ্যামোক্সিসিলিন পাউডার আর থায়াবিন, এই 4টা মেডিসিন। কোয়েল পাখির বাচ্চা সাধারণত 17 থেকে 18 দিনে ফুটে, তো আমি সেই অনুযায়ী প্রিপারেশন নিচ্ছিলাম। কিন্তু 16 দিনের সকালেই হঠাৎ করে আমার ওয়াইফ আমাকে বাচ্চা ফোটার কথা বলে ঘুম থেকে উঠায়। আমিও তাড়াতাড়ি ইনকিউবেটরে গিয়ে দেখি 2টা বাচ্চা ফুটছে আর সারা ইনকিউবেটর ছোটাছুটি করতেছে। আমি যেহেতু 17 দিনে চিন্তা করে রাখছিলাম, তাই আমার ব্রুডার সেট আপ কিছুই করা হয়নি। অনেকটা টেনশনে পড়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি দোকান থেকে বাল্ব হোল্ডার, বাল্ব রেগুলেটর এগুলো কিনে নিয়ে আসি। এরপর একটা সয়াবিন তেলের কার্টুনে বাঁশের কঞ্চি দিয়ে বেস তৈরি করি এবং ওই বেসের মধ্যে বাল্ব সেট আপ করি আর তার সাথে তাপ নিয়ন্ত্রণের জন্য একটি রেগুলেটর লাগাই দেই। এরপর ব্রুডারের ভিতরে একটা বস্তার কাপড় বিছাই দেই যাতে পায়খানাগুলো সহজে চেঞ্জ করা যায়। ইনকিউবেটরে বাচ্চাগুলো কিছুটা ঝরঝরে হওয়ার পর আমি সেগুলোকে ব্রুডারে দেই। এরপর একটা কৌটার মুখে কিছু মার্বেল দিয়ে সেখানে গ্লুকোলাইট মিক্স করা পানি দেই আর আরেকটা ছোট ঢাকনায় ব্রয়লার স্টার্টার ফিড ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে দেই। তো সারাদিনের বিভিন্ন সময়ে টোটাল 4টা বাচ্চা ফুটে 33টা ডিমের মধ্যে। বাকি ডিমগুলো ফোটার জন্য পরে আরো 2 দিন ইনকিউবেটর অন করে রাখছিলাম, কিন্তু সেই ডিমগুলো আর ফুটে নাই। পরে কয়েকটা ডিম ভেঙে পরীক্ষা করি, বেশিরভাগ ডিমের মধ্যে পচা ঘন লিকুইড ছাড়া আর কিছু ছিল না। আর হাতে গোনা কয়েকটা ডিমের মধ্যে বাচ্চা মরা অবস্থায় ছিল। এতটা বাজে হ্যাচিং রেট কেন হলো সেটা এখনো বের করতে পারিনি। এরপরেও যেহেতু এটাই লাইফের ফার্স্ট ডিম ফুটানো, তাও আবার নিজের বানানো ইনকিউবেটরে, তাই যা পাইছি তার জন্যই আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ডিমগুলো অনেকদিন কুরিয়ারে আটকায় থাকার কারণে এই সমস্যাগুলো হয়েছে। আবার আমার ইনকিউবেটর ম্যানেজমেন্টেও ভুল থাকতে পারে। আপনাদের কি মনে হয় সেটা কমেন্টে জানাবেন। আর এই 4টা বাচ্চার ভবিষ্যতের আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।